আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাহিরে যে সকল ভাইয়েরা রাস্তায় অথবা দোকানে বিভিন্ন জায়গায় ঘোরাফেরার মধ্যে আছেন, আমি সবাইকে অনুরোধ করব বাকি অল্প সময়ের জন্য আপনারা একটু কষ্ট করে মসজিদের ভিতরে চলে আসেন, বাহিরে ঘোরাফেরা না করে কোরআন মজলিসের সাথে আমরা বেয়াদবি না করে ভিতরে চলে আসার চেষ্টা করি। আর যারা ভিতরে আছি তারা একটু সামনের দিকে এসে বসি, পিছনে খালি থাকুক, যাতে আমাদের ভাইয়েরা আসলে পিছনের দিকে বসতে পারেন। আর বেশিরভাগই আমরা যুবক দেখতে পাচ্ছি, এই এলাকায় মনে হয় মুরব্বীর সংখ্যা কম। জি, তো মুরব্বী যারা আছেন তাদেরকে অনুরোধ করব, রাত বেশি হইলেও একটু মাজলিসে, এই ইসলামী মহাসম্মেলন তো আর সারা বছর হবে না, আজকে একদিন, তা একটু কষ্ট করে আমাদের ইসলামী সম্মেলনে চলে আসুন। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদীস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার কালাদি লস্কর বাড়ির টেক জামে মসজিদের উন্নতি কল্পে আজকের এই মোবারকময়, বরকতময়, ফজিলতময় ইসলামী মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত মেহমান বৃন্দ, মুআজ্জাজ মোকাররম সভাপতি, অত্র এলাকার বিভিন্ন মসজিদের সম্মানিত আইম্মায়ে কেরাম, বিভিন্ন মাদ্রাসার এবং বিভিন্ন স্থানের সম্মানিত ওলামায়ে কেরাম, এই এলাকার আমার অত্যন্ত সম্মানের, অত্যন্ত স্নেহের এবং আমার আদরের মহব্বতের মুরব্বিয়ান যুবক, কিশোর, শিশু ভাইয়েরা এবং পর্দার অন্তরালের আমার সম্মানিতা মা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাতুল আসরের পর থেকে শুরু করে এই দীর্ঘ প্রায় অর্ধ রজনী পর্যন্ত অনেক বড় বড় ওলামায়ে কেরামদের কাছ থেকে কোরআনে কারীম এবং হাদিস নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শোনার পরে আজকের মাহফিলের শেষ দিকে এসে আমি গুনাহগার আপনাদের সাথে মিলিত হবার এবং কোরআনে কারীম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস থেকে দুই একটি কথাবার্তা বলার এবং শোনার যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, সে মহান রাব্বুল আলামিনের শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, রাত অনেক হয়েছে, আমরা আর বেশি দীর্ঘায়িত করে আমরা আলোচনা করব না। যথাসম্ভব অল্প সময়ের ভিতরে আমরা আজকের আলোচনা শেষ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
এজন্য আপনাদের কাছে প্রথম অনুরোধ, আমাদের আলোচনা শেষ হওয়া পর্যন্ত একটু ধৈর্য ধরে কষ্ট করে বসতে হবে। বসতে কি রাজি আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। দেখেন এই এলাকার ভাইয়েরা কত ভালো, যে দ্বীনি আলোচনা শোনার জন্য, কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য রাত্রে একটু ঘুম কম গিয়ে হলেও মাহফিল শেষ হওয়া পর্যন্ত বসতে সবাই রাজি আছে। এর বাহিরে আরেকটি বড় কথা হলো, আজকের এই মাহফিলে, এই ইসলামী মহাসম্মেলনে আমি হলাম আপনাদের মেহমান, আর আপনারা হলেন কি? কথা কয় না, এই দেশে মনে হয় মেহমানদারি করে না। আপনারা কি মেজবান, আর আমি হইলাম মেহমান। তাহলে আপনি যদি বাড়িতে যান তাহলে মেহমানকে সাথে করে নিয়ে যাইতে হবে। মেহমান এখানে বসায় রেখে আপনি বাসায় চলে গেলেন, এটা কি মেহমানের সাথে ভদ্র আচরণ হবে? কি হবে এটা? বলে না কিছু। আমার সাথে ক্লাস করতে হলে কিছু কথাবার্তা বলতে হবে, তাহলে আমি বুঝবো যে আমার ক্লাসে আমার স্টুডেন্টরা খুব মেধাবী, আমার স্টুডেন্ট আমার কথা বুঝতেছে। কথাবার্তা না বললে তো মনে হবে যে আমি মনে হয় যা বলতেছি কিছুই বুঝতেছে না। তাহলে মেহমানকে সাথে করে নিয়ে যাওয়া, এটাই হলো মেহমানের মেহমানদারি। তাহলে কেউ যদি আগে চলে যেতে চান তো আমাকে সাথে করে নিয়ে যাবেন, মেহমানকে নিয়েই যাবেন। এজন্য আমি কি মাহফিল মাঝখান দিয়ে বন্ধ করে দিয়ে আপনার সাথে যেতে পারবো? কি বলেন? তাহলে বোঝা যায় মেহমান সাথে নিতে হইলে শেষ পর্যন্ত থাকতে হবে, আগে চলে গেলে তো মেহমান নিতে পারবেন না। আর মেহমান যদি রেখেই যান তাহলে মেহমানের সাথেও অভদ্র আচরণ, কোরআনের মাজলিসের সাথেও বেয়াদবি। এজন্য আমরা বেশি বিরক্ত করে আলোচনা করব না, আলোচনা করব কম, কিন্তু অনুরোধ করব আমার ভাই বোনদেরকে যে আমরা শেষ পর্যন্ত একটু বসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আজকে যে বিষয়টি আলোচনা করব, বিষয়টি আমাদের সকলের পরিচিত বিষয়, জানা বিষয়। আসলে জানা বিষয়গুলোই বারবার আলোচনা করতে হয়। আমরা অনেক জিনিস জানি কিন্তু আমল করি না, মানি না, বাস্তবে পরিণত করি না। এজন্য জানা জিনিসগুলো যদি বারবার বলা হয় তখন আমলের প্রতি উদ্বুদ্ধ তৈরি হয়।
এই জন্য আমরা আলেমেরা দেখা যায় যে আমরা অনেক হাদিস জানি, বয়ানও করি, কিন্তু আরেকজনের থেকে, আরেকজন আলেম থেকে যখন ওই হাদিসটা শুনি তখন আমার ভিতরে আমল করার উৎসাহ তৈরি হয়। এই জন্য আমরাও বয়ান শুনি, আমরা খালি বয়ান করি না, আমরা বয়ান শুনিও। যখনই সময় পাই তখন ওলামায়ে কেরামদের থেকে কোরআন সুন্নাহর আলোচনা বয়ান আমরাও শোনার চেষ্টা করি, যাতে আমাদের ভিতরেও আমলের উৎসাহ, আমলের প্রেরণা তৈরি হয়। তো এই জন্য জানা জিনিস হইলেও যদি মনে করেন যে উনি এত কষ্ট করে আসছে, কি বয়ান করে এগুলো তো সব আমরা জানি, জানলেও একটু ধৈর্য ধরে শুনবেন, জানলেও এটা উপকার আছে, জানা জিনিস। আর কোরআন হাদিস তো কিয়ামত পর্যন্ত একটাই, নতুন তো আর প্রতি বছর বছর নতুন নাজিল হবে না, নতুন প্রতি বছর বছর সংস্করণ হবে না, এটা তো চোদ্দশো বছর ধরে একটাই, কিয়ামত পর্যন্ত একটাই। তাহলে আলোচনা তো কিয়ামত পর্যন্ত এগুলাই, কোরআন আর সুন্নাহর আলোচনা তো এগুলাই, এগুলার বাইরে কি আর আছে না? বাইরে আর নাই, এগুলাই। তাহলে এগুলা পুরাতন কথা, জানা কথাগুলাই। প্রথমে আমরা আসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কি জন্য বলেন দেখি। কথা বলতে হবে ছাত্ররা, আপনারা তো স্টুডেন্ট নাকি? নাকি আবার কয় যে আমরা স্টুডেন্ট হব না, আমরা সবাই শিক্ষক? আপনারা স্টুডেন্ট তো, ছাত্র তো? হ্যাঁ, তো ছাত্র হইলে কথা বলতে হবে না ক্লাসে? এখন তো সৃজনশীল পদ্ধতির ক্লাস, এখন কিন্তু আগের ক্লাস নাই, তাহলে কথা বলতে হবে। তাহলে বলেন দেখি আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইছেন কি জন্য? বেশি বেশি ঘুমানোর জন্য, বেশি বেশি খাওয়ার জন্য, বেশি বেশি বেড়ানোর জন্য, বেশি বেশি কথা বলার জন্য? কি জন্য? সূরা আজ-জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে, সমস্ত মাখলুকাতকে সম্বোধন করে জানিয়ে দিলেন, বান্দা আমি তোমাকে অন্য কোনো উদ্দেশ্য নিয়ে বানাই নাই, তোমাকে দুনিয়াতে শুধু খাইবা আর ঘুমাইবা, পশুর মতো জীবন যাপন করবা, এই উদ্দেশ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বানাই নাই। তোমাকে আমি এত সুন্দর করে, এত আদর করে, এত যত্ন করে, এত মহব্বত করে, আহসান গঠন দিয়ে, আহসান তাকবীম দিয়ে তোমাকে বানানোর পিছনে আমি আল্লাহর যে উদ্দেশ্য, সেটি হলো ইল্লা লিয়াবুদুন।
সেটি হলো বান্দা তুমি একমাত্র আমি আল্লাহর গোলামি করবে, ইবাদত করবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত। এখন ইবাদত কেমনে করবেন? ইবাদতটা কি এটাও তো আমরা জানি না, কি বলেন? এই ইবাদত কি? ইবাদত শেখানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কিতাব নাযিল করছেন। এই কিতাবটার নাম কি? অনেকে জানে না। কি আপনাদের এলাকায় কোরআন নাই? আল্লাহ পাক কি নাজিল করছেন? আল কোরআন। আচ্ছা, কোরআন কাদের জন্য আল্লাহ নাজিল করছেন?
তাকিদের
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান মাস তো সেই মাস, আল্লাযী উনসিলা ফীহিল কোরআন, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল করেছেন। তাহলে কোরআনে কারীম কি রমজান মাসে নাজিল হয়েছে না শাবান মাসে নাজিল হয়েছে?
রমজান মাস,
আল্লাহ পাক স্পষ্ট করে কোরআনে কারীমে বলে দিচ্ছেন উনসিলা ফীহিল কোরআন, কখন? শাহরু রমাদান। তারপরেও আমাদের দেশের কোন কোন ভাই, সম্মানিত ভাইয়েরা বলেন, কয় রমজান মাসে কোরআন নাজিল হয় নাই, নাজিল হয়েছে কোন মাসে? কয় শাবান মাসে। শবে বরাতের রাত্রে নাকি কোরআন নাজিল হয়েছে। বর্তমানে ফেসবুক ইন্টারনেট থাকাতে আমরা আলোচনাগুলো সহজে পাই। তো কোন কোন সম্মানিত আলেমদের বক্তব্য দেখি যে তারা বলেন যে শবে বরাতের রাত্রে নাকি কোরআন নাজিল হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে সূরা আল বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে কারিমায় বলে দিচ্ছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন, রমজান মাস হলো সেই মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করছেন। ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরের রাত্রিতে আমি কোরআন নাজিল করছি। তাহলে লাইলাতুল কদর কি রমজান মাসে না শাবান মাসে?
রমজান মাস,
রমজান মাসে। মানে দিনের মতো স্পষ্ট, সূর্যের আলোর মতো স্পষ্ট। এই জন্য ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে পৃথিবীর কোনো মানুষ যদি সূর্যের আলো বর্তমানে বিদ্যমান, এখন দিন, এটা প্রমাণ করার জন্য কেউ যদি দলিল প্রমাণ চায়, মানে দিনের বেলায় সূর্য উঠছে, আলো দেখা যাচ্ছে স্পষ্ট, সারা দুনিয়া সূর্যের আলোতে আলোকিত, তারপরে কেউ যদি বলে যে এখন যে দিন, তুমি দলিল দাও, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন যেই লোক দিনের দলিল চায়, রাতের দলিল চায়, এখন যে রাত, কেউ যদি বলে যে এখন যে রাত, তুমি দলিল দাও, এটা পাইলা কই? তো এই জন্য ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন দিনের দলিল রাতের দলিল এগুলো যদি কেউ জানতে চায়, বুঝতে হবে তার আকলের মধ্যে ন্যূনতম সুস্থ আকল নাই, আকল অসুস্থ হয়ে গেছে। ঠিক একইভাবে কোরআনে কারীমের এই আয়াতগুলো দিনের মতো স্পষ্ট, সূর্যের আলোর মতো স্পষ্ট যে রমাদানে কোরআন নাজিল হয়েছে, কিন্তু তারপরেও কিভাবে একজন আলেমের মুখ থেকে বের হয় যে রমজান মাসের কোরআন নাজিল হয় না, নাজিল হয়েছে শাবান মাসে। আচ্ছা, আল্লাহ পাক এই আয়াতে সাথে সাথে আরেকটা কথা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআনু হুদাল লিন্নাস। এই কোরআন কাদের জন্য নাজিল হয়েছে সেই কথাও রব্বুল আলামিন সাথে বলে দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন হুদাল লিন্নাস, এই কোরআনকে আমি নাজিল করেছি দুনিয়ার সমস্ত মানুষের হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ। দুনিয়াতে যত মানুষ আছে সেই মানুষ যেই মতাবলম্বী, যেই চিন্তাধারায় বিশ্বাসী, যেই দর্শনে বিশ্বাসী, যেই আকীদায় বিশ্বাসী, যেই হোক না কেন, সমস্ত মানুষের হেদায়েতের জন্য এই কোরআন। সুবহানাল্লাহ, হুদাল লিন্নাস। তাহলে এই কোরআন শুধু আলেমের জন্য না, কি বলেন, শুধু আলেমদের জন্য কোরআন, আপনাদের জন্য কোরআন না নাকি? জি, আপনারা নাচ না মনে হয়, নাচের ভিতরে আপনারা নাই, আপনারা জিনের ভিতরে নাকি? আপনারা কি নাচ না জিন নাকি মালাইকা? ফেরেশতাও না জিনও না, তাহলে আপনারা কি নাচ? তাহলে নাচ হলে কোরআন কার জন্য? সবার জন্য, মানুষের জন্য। কিন্তু তারপরেও কোন কোন ভাইয়েরা বলেন যে কোরআন শুধু আলেমেরা পড়বে, আলেমেরা বুঝবে, সাধারণ মানুষ আম জনতা খবরদার কোরআনের সাথে একশো চুয়াল্লিশ ধারা বজায় রাখবেন, কোরআনের ধারা কাছে যাবেন না। কোরআন খালি না বুঝে তেলাওয়াত করবেন আর বস্তা বস্তা সওয়াব জমা করবেন।
এক হরফ তেলাওয়াত করলে দশ নেকি। বাস আপনি শুধু তেলাওয়াত করবেন আর বস্তা বস্তা সওয়াব জমা করবেন। আপনি কোরআন বোঝারও দরকার নাই, তাফসির পড়ারও দরকার নাই, অনুবাদ পড়ারও দরকার নাই, কোনো কোরআনে কারিমের তাফসিরে বসারও দরকার নাই। এই কথাটা কোনো মুশরিক বলে না, ইহুদি বলে না, নাসারা বলে না, বলে কে? মুসলমান বলে। এই কথা আপনারা শুনছেন? কোন মুসলমানকে এই কথাটা বলতে শুনছেন? ওরে এই এলাকায় এটা শুনে নাই। আমি তো কত শত শত মুসলমানের মুখ থেকে শুনছি। খবরদার, কোরআন শুধু আরবি তেলাওয়াত করবেন, কোরআনের অর্থ পড়া যাবে না, কোরআনের তাফসির পড়া যাবে না, কোরআনের ব্যাখ্যা পড়া যাবে না, কোরআন বোঝা যাবে না, কোরআনের তাফসিরে বসাও যাবে না। কোরআনের এগুলোতে বসতে গেলে, পড়তে গেলে, শুনতে গেলে গোমরা হয়ে যাবেন। নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কোরআন নাজিল করছেন কিসের জন্য? হুদাল লিন্নাস, দুনিয়ার সমস্ত মানুষের হেদায়েতের জন্য। কোরআনে কারীমের সাথে সম্পর্ক থাকলে কোনো মানুষ জীবনে গোমরা হয় না। কোরআন নাজিলের উদ্দেশ্যই হলো মানুষের হেদায়েত। কোরআন মানুষকে শুধু রাস্তা দেখায়, হেদায়েত দেখায়। কোরআন কোনোদিন মানুষকে গোমরা করে না। কিন্তু যে কোরআনের ধারক বাহক যে মুসলিমেরা, সেই মুসলিমেরাই বলে যে কোরআন বোঝা যাবে না, কোরআন খুব কঠিন জিনিস। আচ্ছা, আমি যে কথাটা বলতেছিলাম, তাহলে কোরআন নাজিল হয়েছে কাদের জন্য? দুনিয়ার সমস্ত মানুষের জন্য। মঙ্গল গ্রহে যদি কোনো মানুষ থাকে তার জন্য কোরআন, পৃথিবীতে যে মানুষ আছে তার জন্য কোরআন। শনি, মঙ্গল, বুধ, বৃহস্পতি যা আছে, আল্লাহর আলম যত দূর আছে এত দূরের মধ্যে যত জায়গায় ইনসান আছে, যত জায়গায় নাস আছে, তাদের সবার জন্য কোরআন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। কোরআনে কারীমের অনেকগুলো আয়াতে আল্লাহ পাক একই কথা বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি সেই আল্লাহ যিনি তার রাসূলকে পাঠিয়েছেন বিল হুদা, কি সহকারে?
হুদা সহকারে। হুদা মানে কি? একটু আগে বলছি হুদাল লিন্নাস, হুদা পাইছেন না? হুদা কোনটা? কোরআন। মানে বিল হুদা মানে বিল কোরআন। আমার রাসূলকে আমি পাঠিয়েছি কোরআন সহকারে। ওয়াদিনিল হক, দ্বীন হক, দ্বীন হক মানে ইসলাম। দুটো জিনিস দিয়ে, ইসলাম আর কোরআন দিয়ে। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন হুদা নিয়ে, আল্লাহ পাক কোরআন নাজিল করছেন হুদাল লিন্নাস। তাহলে কোরআন থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুনিয়ার সমস্ত মানুষ কি হেদায়েত পাবে? এবার বলেন, জটিল প্রশ্ন, ক্লাস বুঝতেছেন কিনা এবার বোঝা যাবে এতক্ষণে। প্রথমে আমরা বলছি কোরআন নাজিল হয়েছে কার জন্য? দুনিয়ার সমস্ত মানুষের জন্য। তাহলে কোরআন দিয়ে কি দুনিয়ার সমস্ত মানুষ হেদায়েত পাবে? পাবে? আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পাঠিয়েছেন বিল হুদা, হেদায়েতের মাধ্যম দিয়ে, হুদা দিয়ে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কি সবাই হেদায়েত পাবে? যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সবাই পাইতো, তো নবীর চাচারা পাইতো না? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা পেত না? এরা পাইছে হেদায়েত? কোরআন দিয়ে যদি দুনিয়ার সমস্ত মানুষ হেদায়েত পেত, তাহলে আজকে সারা দুনিয়াতে মুসলিম বেশি না অমুসলিম বেশি? অনেক গুণ বেশি। তাহলে বোঝা যায় কোরআন দিয়ে সব মানুষ হেদায়েত পায় না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমেও দুনিয়ার সমস্ত মানুষ হেদায়েত পায় নাই। এই জন্য আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল আপনি যাকে চাইবেন, যাকে মহব্বত করবেন, যাকে পছন্দ করবেন, তাকে আপনি সব দিতে পারবেন, হেদায়েত কিন্তু দিতে পারবেন না। হেদায়েতের মালিকানা আপনাকে দিই নাই, আপনাকে হেদায়েত সহকারে পাঠাইছি, কিন্তু হেদায়েতের মালিকানা কিন্তু আমার কাছে। আমি যাকে চাইবো তাকে হেদায়েত দিব, আপনি চাইলে হেদায়েত দিতে পারবেন না।